আসসালামু আলাইকুম। আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আমি কি সত্যিই আল্লাহকে ভালোবাসি, নাকি আমার ভালোবাসা শুধু দুনিয়ায় সীমাবদ্ধ? এই প্রশ্নের উত্তর আমাদের ইমানের গভীরতা প্রকাশ করে। আজ আমরা জানব সেই ৫টি অমূল্য চিহ্ন যা বলে দেয় আপনি আল্লাহকে কতটা ভালোবাসেন। এই চিহ্নগুলো আপনার ইমানকে নতুন আলোর পথে নিয়ে যাবে প্রিয় ভাই ও বোনেরা, মনে করুন আপনার সবচেয়ে কাছের প্রিয় মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, কেমন অনুভব করবেন?
ইনশাআল্লাহ।
কিন্তু আল্লাহ কখনো আমাদের ছেড়ে যান না। তাহলে কেন আমরা আল্লাহর প্রতি আমাদের ভালোবাসার প্রমাণ দিতে ব্যর্থ হই? আচ্ছা, যদি আল্লাহ আপনার ভালোবাসার পরীক্ষা নিতে আসেন, তখন আপনি কি করবেন? একটা উদাহরণ দিই। আপনি পছন্দের ফোন কিনতে গিয়েছিলেন, আর সেখানে আল্লাহর সন্তুষ্টি পেতে টাকা দান করার সুযোগ আসে, তখন আপনি ফোন কিনবেন নাকি দান করবেন? একটু ভেবে দেখুন, আমাদেরকে কমেন্টে জানাবেন আপনার উত্তর। আমরা ভিডিওর আরো একটু গভীরে যাই। আমাদের ৫টি চিহ্নর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ৫ নাম্বার চিহ্ন। প্রথম নাম্বার হচ্ছে আল্লাহর আদেশে নিজেকে সম্পূর্ণ সঁপে দেওয়া। আল্লাহ আমাদের প্রতি দয়ালু, আমরা কি তার আদেশ মানছি? নামাজ, রোজা, হালাল হারাম মেনে চলা, এই বিষয়গুলো আপনার ভালোবাসার সততা প্রমাণ করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি পূর্ণ আনুগত্য করো। তোমরা এমন কিছুতে লিপ্ত হইও না যা তোমাদের ক্ষতির কারণ হতে পারে। মনে করুন একটি বাচ্চা তার মায়ের কথা অমান্য করছে, মা তখন কষ্ট পান। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তার প্রতি আনুগত্য না করলে তিনি ব্যথিত হবেন। আপনার প্রতিদিনের জীবনযাত্রায় আল্লাহর আদেশ অনুসরণ করেছেন কি? এটি একটি সহজ প্রশ্ন, কিন্তু এর উত্তর আপনাকে চিন্তার জগতে নিয়ে যাবে। ২ নাম্বার চিহ্ন, দুনিয়ার পরিবর্তে আখিরাতকে গুরুত্ব দেওয়া। একবার এক সাহাবী নবীজির কাছে এলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার কার্যক্রমে এত বেশি ব্যস্ত থাকি যে কখনো নামাজ পড়তে ভুলে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার সময় এবং মনোযোগের বড় অংশ আখিরাতের জন্য রাখো, দুনিয়া নিজে থেকেই তোমার কাছে আসবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, এই পৃথিবীর জীবন সাময়িক, কিন্তু আখিরাতের জীবন চিরস্থায়ী। আমরা যদি উদাহরণস্বরূপ বলি, প্রতিদিন আমরা অনেক সময় ফেসবুক, ইউটিউব বা বিনোদনের পেছনে ব্যয় করি, কিন্তু কতটা সময় আমরা আখিরাতের প্রস্তুতি নিতে ব্যয় করি? এটি আল্লাহর প্রতি ভালোবাসার একটি বড় পরীক্ষা। 3 নাম্বার চিহ্ন, আল্লাহর স্মরণ প্রতিটি মুহূর্তে। যখন আপনি সত্যিই কাউকে ভালোবাসেন, তখন তাকে স্মরণ করা আপনার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু আল্লাহর স্মরণে আমাদের অন্তর কেন প্রশান্ত হয় না? এটি আমাদের ভালোবাসার গভীরতার অভাব বোঝায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি পায়।
তাহাজ্জুদের অভ্যাস করুন।
গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে, আপনি কি আল্লাহর সামনে সেজদা দিচ্ছেন? এটি আপনার ভালোবাসার একটি বড় চিহ্ন। বিখ্যাত সাহাবী উমর রাদিয়াল্লাহু তাহাজ্জুদের সময় এত কান্না করতেন, এত কান্না করতেন, তার দাড়ি ভিজে যেত। এই কান্না আল্লাহর প্রতি তার নিখাদ ভালোবাসার প্রকাশ। 4 নাম্বার চিহ্ন, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা আল্লাহর প্রতি আপনার ভালোবাসার প্রতিফলন। এটি শুধু মানুষের প্রতি নয়, বরং প্রকৃতি, পশু পাখি এবং প্রতিটি সৃষ্টি জীবের প্রতিও প্রযোজ্য। একটি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি মাটিতে দয়া দেখাও, আকাশের মালিক তোমাদের প্রতি দয়া করবেন। আমরা যদি উদাহরণস্বরূপ বলি, একজন নারী শুধুমাত্র একটি ক্ষুধার্ত কুকুরকে পানি খাওয়ানোর কারণে জান্নাতে প্রবেশ করেন। এই ভালোবাসা আমাদের জীবনে প্রতি মুহূর্তে থাকা উচিত। 5 নাম্বার চিহ্ন, সবচেয়ে মূল্যবান, ভুল করার পর আল্লাহর কাছে ফিরে আসা, তাওবা করা। কেউ যদি আল্লাহকে ভালোবাসে, সে কখনো আল্লাহর কাছ থেকে দূরে সরে যেতে পারবে না। যদি আপনি ভুল করেন, তখন আল্লাহ আপনাকে ক্ষমা করতে প্রস্তুত। তাওবা হলো সেই পথ যা আপনাকে আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসে এবং যারা পবিত্র থাকে তাদের পছন্দ করে। আমরা যদি উদাহরণস্বরূপ বলি, আপনার তাওবা যদি একবারও আল্লাহর কাছে পৌঁছায়, তখন আল্লাহর ভালোবাসা আপনার হৃদয়ে স্থায়ী হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, এই ৫টি চিহ্ন কি আপনার জীবনে রয়েছে? যদি থাকে, আলহামদুলিল্লাহ। তবে যদি না থাকে, তাহলে আপনার আল্লাহর প্রতি ভালোবাসা পুনর্গঠন করার সময় এসেছে। আপনার জীবন এই সিদ্ধান্তের উপর নির্ভর করছে। কিন্তু এই ভালোবাসাকে কিভাবে আরো গভীর করবেন? পরবর্তী ভিডিওতে আমরা জানব আল্লাহর ভালোবাসার পথে চলার সেরা পদ্ধতিগুলো। এই ৫টি চিহ্ন আপনার জীবনে কতটা উপস্থিত, আমাদেরকে কমেন্টে লিখে জানান। এই ভিডিওটি যদি আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, ভিডিওতে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের আরও একটি কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে।